তো হ্যালো গাইস, আজকে আমরা এসেছি একটা কোম্পানিতে নাইট কাজ করতে। আর এই সব দেখতে পাচ্ছ সব শুয়ে আছে। মালটা খুব কোম্পানিতে আর্জেন্ট হয়ে গেছে খুব।
শুয়ে শুয়ে সব হ্যান্ডেল মারছে।
তো এই একটা আছে আমাদের হ্যান্ডেল মারা মাল। হ্যাঁ, ওই যে মারছে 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 মারছে। আর ওইদিকে একটা শুয়ে আছে। আর আর সব আসছে আর কি। আমরা আর কি
আর রোড চিনতে পারছে না, ওখানে শুয়ে পড়েছে।
এমন কাজ করা করেছি, শগর বেটা সে মাল সব ভুল হয়ে গেছে। এখন 5000 মাল সগো বসে বসে এখন আমরা খুলবো। এই এই খুলতে হচ্ছে।
তোমরা দেখো,
এই দেখো দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে কি ভুলটা করেছি আমরা। এই দেখাও তো, দেখাও তো চন্দন, একটু দেখাও তো, দেখাও তো কি মালটা কি ভুল হয়েছে।
এই যে পকেটটা না, পকেটটা এই সাইডে হাফ ইঞ্চি উপরে উঠতে এখন, এটাই হলো মিস্টেক।
হুম হুম ও, কোন গুদের বেটা টেলাররা কাজ করেছে, এইরকম সব গান মেরে দিয়ে গেছে 5000 মাল।
পুরো গাঁড় মেরে দিয়ে চলে গেছে। গাঁড় তো আমার মেরেছে, আবার পোঙাও মেরেছে।
এখন ওই জন্যে এই কাজটাকে আমরা ঠিক করতে এসেছি, খুলে আমরা ঠিক করব আর 70,000 টাকা নিয়ে যাব।
তোমরা লাইনে থাকুন, আমরা আবার।
70,000 টাকার আমাদের ডিল হয়েছে, কাজটা করে দিলে আমাদের 70,000 টাকা দেবে। ওই জন্য আমরা এসেছি। এক রাতের মধ্যে কাজ করে দেবো আমরা পাঁচজন মিলে, আর 70,000 টাকা নিয়ে আমরা চলে যাব। আমরা প্রত্যেক দিন এইসব নাইট কাজ করে যাই আর আর্জেন্ট কাজ করি। তোমরা যদি তামিলনাড়ুর মধ্যে যদি কোনো কাজ থাকে আমাদেরকে জানাবে, আমরা শুধু আর্জেন্ট কাজ করি, আমাদের গ্যাংটা আছে। আর এই হচ্ছে আমাদের গ্যাংয়ের লিডার, এখানে যে শুয়ে আছে, আপাতত ঘুম লেগে গেছে। এ আমাদের কন্ট্রাক্টর, আর সব বাইরে আছে। সবাইকে দেখাচ্ছি আমি, সবাই আসলে। এই হলো একটা নতুন কোম্পানিতে এসেছি।
এ ভাই, ঘোড়া খুলে রাখ।
ওই যে আগে আসছে কিছু কিছু লোক, ওই আসছে আসছে, এই যে এই যে এটা হলো আমাদের, এই আমাদের সেকেন্ড কন্ট্রাক্টর।
Hi guys.
আর এই আসছে আমাদের মাল খোলা মাস্টার।
Hi hi.
আর এই আসছে আমাদের মামু। এইটা ছেলেটা বিয়ে হচ্ছে না বুঝলে, একটু কেউ মেয়ে টেয়ে থাকলে বলবে তো।
কেডা কেডা কেডা?
লাইফে।